সমানুপাত, সমানুপাত হচ্ছে যদি চারটি রাশি এরকম হয় যে প্রথম রাশি ও দ্বিতীয় রাশির অনুপাত সমান তৃতীয় ও চতুর্থ রাশির অনুপাত, তাহলে এই চারটি রাশি দ্বারা উৎপন্ন যেই অনুপাতের সৃষ্টি হয়েছে এটিকে বলা হয় সমানুপাত। আমরা যদি এরকম যদি হয় প্রথম রাশি এরকম যদি এ, দ্বিতীয় রাশি যদি বি ধরি বি, এবং তৃতীয় ও চতুর্থ রাশি যথাক্রমে সি ও ডি ধরি, সি এবং ডি ধরি, তাহলে এইরূপ চারটি রাশি দ্বারা এইরূপ চারটি রাশি হলে আমরা লিখতে পারি, আমরা যদি লিখতে পারি সমানুপাতিক হিসেবে আমরা লিখতে পারি সমানুপাতের অনুপাতের হিসেবে সংজ্ঞা অনুসারে এই এ অনুপাত বি, এ অনুপাত বি সমান হবে সি অনুপাত ডি। আমরা বলেছি প্রথম ও দ্বিতীয় রাশির অনুপাত সমান যদি তৃতীয় ও চতুর্থ রাশির অনুপাত সমান হয় তাহলে একটি সমানুপাত সৃষ্টি হয়, এই সি অনুপাত ডি, এই এটা এইভাবে লেখা যায়, বা এটাকে আমরা এভাবে লিখতে পারি এ বাই বি সমান এটা লেখা যায় C by D, C by D অনুপাতের সংজ্ঞা অনুসারে। এই সমানুপাতের চারটি রাশি একই জাতীয় হওয়ার প্রয়োজন নেই। এই এখানে যদি আমরা চারটি রাশি চারটি রাশি এ বি সি ডি আমরা চলক হিসেবে ব্যবহার করছি, এই চারটি রাশি একই জাতীয় হওয়ার প্রয়োজন নেই। বলা হয়েছে যে প্রথম যেই দুটি রাশির অনুপাত আমরা এ প্রথম ও দ্বিতীয় রাশি এই দুটি একই জাতীয় হলে চলবে, এই দুটি একই জাতীয় হলেই চলবে, দুটি আমরা এই দুটি যদি হিসাব করি একই জাতীয়, আবার এই দুটি একই জাতীয় হলে চলবে। তাহলে আমরা এখানে এই দুটি একই জাতীয় হতে হবে, একই জাতীয়, আবার এই দুটি তৃতীয় এবং চতুর্থ রাশি দুটি একই জাতীয় হতে হবে, একই জাতীয় হতে হবে। আমরা যদি এখানে দুটি চিত্র লক্ষ্য করি, দুটি ত্রিভুজ, এই দুটি ত্রিভুজের ভূমি যথাক্রমে এ এবং বি, ছোট হাতের এ এবং ছোট হাতের বি, এবং ক্ষেত্রফল হচ্ছে এই প্রথম ত্রিভুজের ক্ষেত্রে ক্যাপিটাল এ, দ্বিতীয় ত্রিভুজের ক্ষেত্রফল ধরে যদি ক্যাপিটাল বি, এই দুটি ত্রিভুজের ক্ষেত্রফল বর্গ এককে, আর কিন্তু এই বাহুগুলি বাহুগুলি এই ভূমি একক দেওয়া আছে, হয়তো মিটারে দেওয়া আছে বা সেন্টিমিটার দেওয়া আছে, কিন্তু একক, কিন্তু এখানে কিন্তু হচ্ছে বর্গ মিটার আসবে। যদি একক যদি এ ভূমি যদি এ মিটার হয় তাহলে ক্ষেত্রফল আসবে এ বর্গ মিটার, এরকম আসবে। তাহলে এই দুটি ত্রিভুজের ক্ষেত্রফলের অনুপাত সমান আমরা লিখতে পারি এরকম সমান আমরা লিখতে পারি, যদি লিখি তাহলে আসে এই এ বাই বি, আমরা যদি লিখি এ বাই বি, এই এ বাই বি বি সমান আমরা লিখতে পারি এই ত্রিভুজের ক্ষেত্রফল সমান আসবে বর্গ একক, এই এটা হচ্ছে কি এই দুটি একক হচ্ছে বর্গ একক। আর আমরা যদি লিখি এখানে তাহলে এসে এখানে এই আমরা ত্রিভুজের ক্ষেত্রফল জানি হাফ ইন্টু, আমরা যদি লিখি হাফ, আমরা এই এ ত্রিভুজের ক্ষেত্রফল লিখব, এই এ ত্রিভুজের ক্ষেত্রফল হাফ ইন্টু ভূমি, ভূমি হচ্ছে এ ইন্টু উচ্চতা, উচ্চতা যদি আমরা এইচ ধরি, এইচ এইচ। এবং বি ত্রিভুজের ক্ষেত্রফল সমান আমরা লিখতে পারি বি ত্রিভুজের ক্ষেত্রফল একই নিয়ম, ক্ষেত্রফল হবে এই এই ত্রিভুজের ক্ষেত্রফল সমান বি ভূমি পূরণ উচ্চতা, উচ্চতা হচ্ছে এইচ। তাহলে এই দুটি ত্রিভুজের ক্ষেত্রফল সমান আমরা লিখতে পারি এই এ অনুপাত বি, এ অনুপাত বি, বি আসে বি সমান হবে, এখানে এই হাফ হাফ ক্যান্সেল যাবে, এই এইচ এইচ ক্যান্সেল যাবে, আর থাকবে এ অনুপাত স্মল এ, ছোট হাতের এ অনুপাত। এই ত্রিভুজের ক্ষেত্রফল দুটি এই ত্রিভুজের ভূমির উপর নির্ভর করে, যদি ভূমি বাড়ে তাহলে এর ক্ষেত্রফল বাড়বে। তাহলে আমরা কি করতে পারি, দুটি ত্রিভুজের ক্ষেত্রফল এই অনুপাত আকারে প্রকাশ করা যায়। তাহলে আমরা বলতে পারি এই ত্রিভুজের ক্ষেত্রফলের অনুপাত ভূমি দ্বয়ের ক্ষেত্রফলের অনুপাতের সমান। তাহলে এই এটা আমরা কি বলতে পারি। এরপর দেখবো আমরা ক্রমিক সমানুপাত। আমরা যদি লিখি দেখি এই ক্রমিক সমানুপাত কি। ক্রমিক সমানুপাত হচ্ছে আমরা যদি এরকম ধরি তিনটি রাশি এ এ একটি, বি আরেকটি, বি আরেকটি, সি আরেকটি, এই তিনটি রাশির ক্রমিক অনুপাত বলতে বোঝায় এই তিনটি রাশির ক্রমিক অনুপাত অনুপাত বলতে বোঝায় এ অনুপাত বি, এ অনুপাত বি সমান হবে সমান হবে বি অনুপাত সি, সি। তাহলে এই এ বি সি তিনটি ক্রমিক সমানুপাত হবে তখনই যখন আমরা যদি বি স্কোয়ার সমান যদি এরকম লিখি, যদি বি স্কোয়ার সমান এই যেগুলো লিখি এই A C, A C, A C, A এবং সি, এ সি কিভাবে হলো? আমরা যদি এই এ অনুপাত বি লিখি, এ অনুপাত বি, এ অনুপাত বি এরকম লিখি, বি সমান আমরা পাই এই বি অনুপাত সি, সি এই সি সমান আমরা লিখতে পারি ক্রস গুণন করলে আসে এই বি স্কোয়ার সমান এই এ সি। কিন্তু এই ক্রমিক সমানুপাতের ক্ষেত্রে এই তিনটি রাশি একই জাতীয় হতে হবে। তাহলে আমরা কি করতে পারি, ক্রমিক সমানুপাত লিখতে পারবো। এই রাশিগুলো হয়তো যে কোনো বাস্তব সংখ্যা হতে পারে বা সংখ্যাগুলি বাস্তব সংখ্যা হতে হবে। তাহলে এই রাশিগুলি যদি বাস্তব সংখ্যা হলে আমরা এর ক্রমিক সমানুপাতিক বের করতে পারি। তাহলে এখানে এই সি কে বলা হয়, সি কে বলা হয় বলা হয় বলা হয় এ ও বি এর, এ ও বি এর তৃতীয় সমানুপাতিক, তৃতীয় সমানুপাতিক সমানুপাতিক। আর এই বি কে বলা হয় এবং এবং বি কে বলা হয়, বি কে বলা হয় এ ও সি এর, এ ও সি এর, সি এর মধ্য সমানুপাতিক, মধ্য সমানুপাতিক এর মধ্য মধ্য।